বেহদ কি পরম শান্তি, বেহদের পরম জ্ঞান আত্মজ্ঞানের দিকে, Bapuji Dashrathbhai patel। পরম শান্তি। বেহদের জ্ঞানের পরিচয়। আজকে আমরা নতুন একটা বই শুনব। পরম শান্তি। গীতাতে লেখা আছে, যখন ধর্মের গ্লানি হয় তখন পরমাত্মা এই সৃষ্টিতে সাধারণ রূপে এসে অধর্মকে শেষ করে। আজ কি ধর্মকে নিয়ে অত্যাচার হচ্ছে না? আজকে কি মানুষ জানোয়ারের মতন হয়ে যায়নি? আজ দুনিয়া এত পতনের দিকে যাচ্ছে কেন? এর থেকে কলিযুগে আর ভয়ানক কী বা হবে? যেটা আমরা চোখে দেখতে পাই সেটা কি সত্য? আমরা এই পঞ্চতত্ত্বের মৃত্যুলোকে কেমনভাবে আর কবেই বা এলাম, এটা কে বলতে পারে? এই রহস্যের কোন ধর্মপিতা, এই রহস্যকে কোনো ধর্মপিতা, ধর্মগুরু বা মহাত্মা বলতে পারে না। এই জন্য শ্রীমদ্ ভগবদ্ গীতাতেও শ্রীকৃষ্ণ বলেছেন, আমি সত্য, মহাত্মা ও গুরুদেরকে উদ্ধার করি। পরমাত্মা আমাদের মৃত্যুলোক থেকে অমরলোকে নিয়ে যাবার জন্য দিব্য জ্ঞান দিতে পারেন। আমরা কেমনভাবে এই পঞ্চতত্ত্ব থেকে বেরিয়ে পরম তত্ত্বের দুনিয়ায় যেতে পারি? এই দিব্য জ্ঞান আমরা পরমাত্মা থেকে পেতে পারি। যেমন করে মায়ের গর্ভে বাচ্চার বীজ রোপণ হয়, তারপর তার আকার হয়, তারপর আস্তে আস্তে পাঁচ তত্ত্বের পুতুল তৈরি হয়। এই রকমভাবেই আমরা নিরাকারী থেকে আকারী আর আকারী থেকে সাকারী আমরা চলে এসেছি। তখন না ছিল পৃথিবী, না ছিল বায়ু, না আকাশ, তাহলে কি ছিল? এই চাঁদ, তারা, নক্ষত্র বা কোথা থেকে এলো? আমরা প্রথমে কোথায় ছিলাম? আমরা পৃথিবীতে কেমনভাবে এলাম? যেটা আমরা খালি চোখে দেখতে পাই সেটা কি অসত্য হয়? তাহলে সত্যটা কি? আমাদের দেবী দেবতারা কোথায় চলে গেল? আমাদের দেবী দেবতারা কি মানুষ হয়ে গেছে? আজ পৃথিবীতে যত ধর্ম আছে এরা কিছু হাজার সাল আগেই এসেছে, আর আমাদের ব্রহ্মাণ্ড পুরনো। তাহলে এই ধর্মপিতাদের পূর্বপুরুষরা কে ছিল? যখন এই ধর্মই ছিল না তাহলে কি ছিল? পরমাত্মা কি ধর্মতে বাঁধা পড়ে আছে? আমরা কি পরমাত্মাকে ঘরে বসে পেতে পারি? পৃথিবী আমাদের ব্রহ্মাণ্ডতে এই পৃথিবী আমাদের ব্রহ্মাণ্ডতে ছুঁচের ডগা মাত্র। আমাদের শাস্ত্রেও লেখা আছে, আমাদের শাস্ত্রতেও লেখা আছে, প্রতিপল অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ড তৈরি হয় ও শেষ হয়। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডই বা কী, কেমনভাবে হলো, কে বানালো, এর মালিকই বা কে, কে চালায়, কেমনভাবে চালায়, কেমনভাবেই বা বিসর্জন হয়, এর আদি, মধ্য ও অন্তের রহস্যই বা কী? এই সব প্রশ্নের উত্তরের জন্য বেহদের জ্ঞান সাগর আমাদের ওই গভীরে নিয়ে যায়, যেখানে গিয়ে আত্মার সব প্রশ্ন শেষ হয়ে যায়। আত্মা পরম জ্ঞান প্রাপ্ত করে, পরম শান্তির মার্গে অগ্রসর হয়ে যায়। কারণ এটাই আত্মার খোঁজ ও অন্তিম প্রাপ্তি হলো পরম শান্তি। বেহদের বেহদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়। বেহদের পরম।